কমিটি দিল আপনার এই আদি আদম বিশ্বনবী, আপনি এটা মানবেন না? এই কমিটির টাকা পয়সা হলেও সকালে যাইবেন গা। হ্যাঁ গোটা খায় হ্যাঁ গরি মানেন না আপনি, আপনি তো চিনা ফেলাইছি আমি। এত আদর যত্ন করলো যারা, আপনি হ্যাঁ গরি মানলেন না, তাইলে আপনার লোক আমি কি গানটা গামু আজকে রাইতে কোন দিই?
না।
আপনি তো আমারও মানবেন না একটু পরে। বাইটাই যাই কইতেছেন বুঝা যাইতেছে আপনি যে আমার মানবেন না। হ্যাঁ, কমিটি যেটা দিয়েছে এটা গায়ে এলাম, অসুবিধা কি আমাকে? এমনকি আমি ওইটা গামো না। কমিটির ভাই আপনারা কি ঠিক আছে, যেটা উনি কইতেছে ওইটা ঠিক না আপনি ওটা ঠিক, কোনটা ঠিক এটা আগে ঠিক করে। একটা পয়েন্ট তিনি দিয়েছে, কেন বিশ্বনবী যদি হয় তাহলে বিশ্বের নবী একটু ছোট আকারে দেখায়। বিশ্ব বলতে আল্লাহর গ্রহ নক্ষত্র, এই পৃথিবীর চাইতেও আরো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড় ব্ল্যাক হোল একটা আছে, এটা সব খেয়ে ফেলে।
হ্যাঁ,
বিভিন্ন গ্রহ নক্ষত্র আছে, সৃষ্টির শেষ নাই তার, অনেক সৃষ্টি অনেক, যা আমাদের এই পৃথিবীতে থেকে চর্মচোখে তো দূরের কথা, আমরা তা জানতেও পারবো না কখনো। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মান আরো বেশি। সেই অর্থে তিনি কথাটা হয়তো বলেছে যে আমরা নবী তত্ত্ব আর আদম তত্ত্ব গাইব। যাক তাইলে তাই গান, অসুবিধা কি? প্রশ্ন করেছে আমার কাছে দুটি। একটি প্রশ্ন হলো তার বাবার চার, মায়ের চার, আল্লাহর দেওয়া দশ, একটা হল হয়েছে। আমরা তো, আমি আমার কথা বলি আর কি, বেরসিক মানুষ, একটু রস দিয়ে দেন আর কি, আর কিছু না। আঠারো মোকামের মাঝে মানুষ খেলছে মহারস। এখন বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বানাইলেন আগুন, পানি, বাতাস, মাটি, নূরে সাফা, পঞ্চচিজ দিয়ে। এর অনেক আলোচনা। আদমকে বানানোর আগে আল্লাহ পাক আরো চারটি জাতি সৃষ্টি করেছিলেন, যথা হারিজ, মারিজ, অসুর, সিংহ, জিন জাতি। জিন নিয়ে হইল পাঁচটি। হারিজ, মারিজ, অসুর, সিংহ, জিন জাতি, পাঁচটি জাতি সৃষ্টি করেছিল মানুষ বানানোর আগে।
কেন বানিয়েছিল? তারা আল্লাহর আরাধনা করবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর ভজনা করবে, আল্লাহ সেই ভজন দেখে সন্তুষ্ট থাকবে, সন্তুষ্টি দিবে, তাদের উপর রহমত বরকত দিবে। কিন্তু তারা মারামারি, কাটাকাটি, খুনাখুনি এমনভাবে রাহাজানি করলো, আল্লাহ পাক তাদের উপর অসন্তুষ্ট হইলেন এবং তাদেরকে সমূলে ধ্বংস করে দিলেন। তবে জিন জাতির একটা ছোট বাচ্চা, এই বাচ্চাটা অন্যান্য ফেরেশতারা দেখে আল্লাহর কাছে আরো জানাইলেন, আল্লাহ এই বাচ্চাটাকে মাইরেন না, ওরে শেষ করেন না, ওরে একটু রেখে দেন, দেখতে সুন্দর ছোট বাচ্চা। এই জিন জাতির বাচ্চাটাকে রেখে দিলেন। সে নয় লক্ষ সাড়ে নয় লক্ষ বৎসর আবাদত করে হয়ে গেলেন মুকরুম। মুকরুম থেকে হইলেন মুকরুম আবেদ। আবেদ শব্দের অর্থ হচ্ছে মাস্টার। সমস্ত ফেরেশতাদের মাস্টার হয়ে গেলেন সাড়ে নয় লক্ষ বৎসর আবাদত করে। আল্লাহ পাক তাদেরকে তো ধ্বংস করলেন। এরপর আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, ওয়াই যে কালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জালুন ফিল আরদি খলিফাতান কালুয়াতা ফিহা মা ইফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা কালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতাগণ, আমি প্রতিনিধি সৃষ্টি করতে চাই, মানুষ বানাতে চাই। ফেরেশতারা বললেন যে আল্লাহ পাক আপনি মানুষ বানাবেন না, আমরাই আপনার প্রশংসার জন্য আছি, কারণ পূর্বে যাহা গড়েছিলেন তারা আপনাকে মানে নাই, মাটির মানুষও দুনিয়ায় এসে মারামারি কাটাকাটি খুনাখুনি করবে। আল্লাহ পাক বললেন, মা আলা তালামুন, আমি যাহা বুঝি তোমরা তাহা বুঝো না। এখন মানুষ বানাবে কি দিয়ে? আল্লাহর অসংখ্য সম্পদ, হীরা জহরত মণি মুক্তা অভাব নাই। আল্লাহর কাছে কি কোনো কিছুর অভাব আছে? আপনারা মাঝে মধ্যে একটু কথা কইেন, ভাল লাগে। আগুন, পানি, বাতাস, মাটি। আগুনকে জিজ্ঞেস করলেন, আগুন তোমার গুণ কি? ফেরেশতা। আগুন বলে, আমার গুণ হইল আমার আমারে যদি একটুখানি ছাড়ে সমস্ত সংসার পোড়ায় ছাই করে দিব। এইটা গুণ, পোড়ায় দিবে সব। পানিকে জিজ্ঞেস করে তোমার গুণ কি? বলে আমার একটু ছাড়লে সমস্ত দুনিয়া তলায় দেব, এটা তোমার গুণ। বাতাসকে প্রশ্ন করে, বাতাস তোমার গুণ কি? বলে আমার একটু ছাড়লে সব ভাঙ্গে চুরে মিসমার করে দেব। মাটিকে প্রশ্ন করে, মাটি তোমার গুণ কি? মাটি বলে আমার কোনো গুণ নাই, আমার যেখানে রেখে দিবে আমি ওইখানেই পড়ে থাকবো। কোদাল দিয়া মাটি কোপ দিবেন, নিয়ে আরেক জায়গায় রাখবেন, দেখবেন ওইটা ওই জায়গায় পড়ে রয়েছে। আল্লাহকে তো মাটি দ্বারা এই আদম বানাবো। পাঠাইলেন জিব্রাইল ফেরেশতাকে মাটি আনার জন্য। জিব্রাইল যখন মাটি আনতে গেলেন, মাটি কয়, ও জিব্রাইল তোর আল্লাহর কসম লাগে, তুই আমার বুকে হাত দিস না। জিব্রাইল কয়, কয় কি আল্লাহর কসম? এত বড় কসম দিছে, আমি আল্লাহর কসম দিয়েছে, এর জন্য আমি মাটি নিব না।
জিব্রাইল ফেরেশতা ফেরত আসলেন, ইসরাফিল ফেরেশতাকে পাঠাইলেন মাটি নিয়ে আসো। ইসরাফিলিয়া যখন মাটির বুকে হাত রাখবে, ইসরাফিল ফেরেশতা বললেন, আল্লাহর কসম লাগে তুমি ইসরাফিল আমার বুকে হাত দিও না। মিকাইলকে পাঠাইলেন, মিকাইল ফেরেশতা গেলেন, মাটির বুকে হাত রাখবে, বলে আল্লাহর কসম লাগে আমার বুকে হাত দিও না। সেও মাটি আনলেন না। পাঠাইলেন অবশেষে আজরাইল ফেরেশতাকে। আজরাইল যখন মাটির বুকে হাত দিবে তখন মাটি বললেন, আজরাইল তোর আল্লাহর কসম লাগে তুই আমার বুকে হাত দিস না। আজরাইল কয়, তুমি যে আল্লাহর কসম দিতাছো হ্যাঁ আমার পাঠাইছে,
হ্যাঁ,
তোমার এই কথা আমি শুনুন না, তুমি যার কসম দিতাছো হ্যাঁ এই তোমার পাঠাইছে, অতএব আমি তোমার না নিয়া যাব না।
যাব না।
মাটির বুকের মধ্যে হাত রাখলেন, মাটি সত্তর গজ নিচে চলে গেলেন অথবা চল্লিশ গজ নিচে চলে গেলেন। যেতে যেতে আক্ষেপ করলেন মাটি যে আমাকে তুমি এখন নিয়ে যাচ্ছ, মনে হয় আমার বৃদ্ধকাল চলে আসছে, যৌবনকালে আসলে তুমি আমাকে নিতে পারতা না।
না।
সেখানে একটা রূপও দেখেছিল। সৃষ্টি তোর শেষ নাই সরকার সাহেব, অগণিত সৃষ্টি, আরো সৃষ্টি। আমার জ্ঞানী কতটুকু আর আমি জানি কতটুকু, আর আমি তো কিছু জানি না। তাহলে আরো সৃষ্টি আছে তার, আরো তার অসংখ্য দুনিয়ার মধ্যে অসংখ্য প্রাণী তার বিরাজিত। আমরা কেবল একটা পৃথিবী সম্বন্ধে জানি, মানুষ মঙ্গল গ্রহে যাচ্ছে, বৃহস্পতিতে যাচ্ছে, নেপচুন, প্লুটো, বিভিন্ন জায়গায় গিয়ে খোঁজাখুঁজি করছে কোথায় কি আছে, পানির সন্ধান আছে কিনা, এইটা সম্বন্ধেই তো আমরা পুরোটা জানতে পারলাম না। আজরাইল ফেরেশতা মাটি নিয়ে আসলেন, তবে পূর্বের তিন ফেরেশতা একেবারে খালি আসে নাই, কেউ কিছু না কিছু নিয়ে আসছে। এখন তার কথা হলো যে এই যে মায়ের চার বাবার চার, এই চারটা জিনিস বাবার না হয় চারটা বুঝলাম পুরুষের শরীরে আছে, মার চারটা পাইল কই? ওই প্রকৃতির মাঝেই সবকিছু মিশে আছে। আপনি ভাত খান, দুগ্ধ খান, কলা খান, ডিম খান, তরি তরকারি খান, এই প্রকৃতির মাঝে আমরা একদিন মিশেছিলাম। বাবা দুগ্ধ খেয়েছে, তরি তরকারি সবজি খেয়েছে, ভাত খেয়েছে, সেটা মৈথুন করে শরীরে হয়েছে রক্ত। সেই রক্ত মণিরূপে এখানে গিয়ে যখন ভাসমান ছিল, সেই মণি থেকে আস্তে আস্তে রক্ত মৈথুন করে বীর্য হয়ে মানুষের পেটে গিয়ে, ওই মায়ের পেটে গিয়ে তারপর আরেকটা মানুষ হয়ে বাহির হয়ে আসছে। তাহলে ছিলাম কোথায়? প্রকৃতিতে। একটা প্রকৃত, আরেকটা হচ্ছে প্রকৃতি। আল্লাহ হচ্ছে প্রকৃত, আর আমরা জগতের বুকে যারা আছি তারা হচ্ছে সবাই প্রকৃতি। ওখানে মাও মিশে আছে, বাবাও মিশে আছে, ওটা খেয়েই দেহটা হইছে। এর জন্য চার মায়েরও আছে, চার বাপেরও আছে। সরকার সাহেব বুঝতে হয় মুরব্বী, আপনি মুরব্বী হয়ে গেছেন।